দেখতে দেখতেই আম্মুর ছয় মাস ইতালিতে পার হয়ে গেল। দেশে যাওয়ার ফ্লাইট ছিল আগস্টের আটাশ তারিখ। যাওয়ার কিছুদিন আগে থেকেই সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। গিফটের জিনিসপত্র, তাছাড়া আম্মুর অনেক জামা কাপড়, সেগুলো সব কিছু গুছাতে গুছাতে আম্মুর লাগেজের অনেকটা ওভারওয়েট হয়ে গিয়েছে, তাই অনেক কিছুই ফেলে রেখে গিয়েছে। আম্মুর কাপড়গুলো এভাবে সত্যবোধ করে দিয়েছি লাগেজের যেন জায়গা কম লাগে। তারপরও কোনটা রেখে কোনটা নিয়ে যাবে, প্রায় দশ কেজির মতো ওভারওয়েট হওয়ার কারণে তার জন্য আম্মু এক্সট্রা পেও করে দিয়েছে। সব কিছু গুছিয়ে আল্লাহর নাম নিয়ে আঠাশ আগস্ট দুপুর চারটায় আমরা সবাই মিলে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সেই দিনের ওয়েদারটাও খুব বেশি গরম ছিল না, উইন্ডি টাইপের ওয়েদার ছিল। আম্মু বারবার বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করছিল গাড়িতে। এটাই যেহেতু ওদের সাথে লাস্ট মুহূর্ত, বরাবরের মতন আম্মু যেরকম অ্যাডভাইসগুলো করে সেগুলাই করে যাচ্ছিল গাড়িতে। আমি স্মৃতি ধরে রাখার জন্য বেশ কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আম্মুর সাথে আমাদের দশ বছর পর দেখা হওয়ার পরেও আলহামদুলিল্লাহ এই ছয় মাস খুব সুন্দরভাবে কাটিয়েছি। যদিও ছয় মাসের মধ্যে তিন মাস প্রায় পর্তুগালেই ছিল আমার ভাইয়ের কাছে। কোরবানির ঈদ, রোজার ঈদ, আমার জন্মদিন, পহেলা ফাল্গুন, সামারে কিছু জায়গায় ঘুরতে যাওয়া, সব মিলিয়ে ছয় মাস খুব ভালোই কাটলো আমাদের আলহামদুলিল্লাহ। গাড়িতে কথা বলতে বলতে অনেক কিছু চিন্তা করতে করতে ফাইনালি চলে এলাম এয়ারপোর্টে। এটা হলো ইতালির রোম শহরের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফুমিচিনো। এসেই কারোলাতে আম্মুর চারটা লাগেজ বাচ্চাদের পাপা আগেই রেখে দিল। এবার এয়ারপোর্টে এন্ট্রি করার পালা। আম্মু যাবে বাংলাদেশ বিমানে, তাই আমরা সেখানে চলে যাচ্ছি। আম্মুর যেহেতু পায়ের সমস্যা, তাই ডিরেক্ট ফ্লাইট বাংলাদেশ বিমানটাই প্রিফার করে। আমরা অনেকটা ভয়ে ছিলাম যে বেশি ওভারওয়েট হয়ে যাবে কিনা। আম্মুর যেহেতু স্পেশাল সার্ভিস ছিল, মানে সার্ভিসিও স্পেশালে, যার কারণে আম্মুর লাইনে ধরা লাগেনি। পাঁচ কেজি ওভারওয়েট একটু বেশি ছিল, তারপরেও ছেড়ে দিয়েছে। এদিকে কাউন্টারে আম্মুর জন্য স্পেশাল সার্ভিসের জন্য বলছিল বাচ্চাদের পাপা। তারপর আমরা সেখানে চলে গেলাম। ভেবেছিলাম এয়ারপোর্টে হয়তো অনেকটা সময় পাবো আম্মুর সাথে গল্প করতে, তবে স্পেশাল সার্ভিসের কারোসিনোগুলো খুবই কম থাকে, যার কারণে দেখা যায় স্পেশাল সার্ভিসের প্যাসেঞ্জারগুলাকে আগে ঢুকিয়ে দেয়। যাওয়ার ঘন্টা খুব দ্রুত চলে যাচ্ছে বিধায় অনেকটা টেনশনে হচ্ছিল আর নার্ভাস ফিল হচ্ছিল। আম্মুর হুইল চেয়ারের সার্ভিসটা খুব দ্রুত পেয়ে গিয়েছে বিধায় আমরা সপরিবারে মিলে আম্মুর সাথে বেশ কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম। এটাই আম্মুর সাথে আমাদের লাস্ট স্মৃতি। এই মুহূর্তটা এত দ্রুত চলে গেল। বিদায়বেলা আম্মু খুব কান্নাকাটি করছিল, তবে আমি অনেকটা শক্ত। বাচ্চাদের বাবা আগেই বলেছিল কান্নাকাটি না করতে। এবার হুইল চেয়ারের সার্ভিস অ্যাসিস্ট্যান্সে চলে এসেছে আর আম্মুকে এবার চলে যেতে হবে ভেতরে।
এই মুহূর্তে আম্মু অনেক কান্নাকাটি করছিল। আমি কান্নাকাটি না করে বললাম ভেতরে চলে যেতে। ইউরোপের অ্যাসিস্ট্যান্সের সার্ভিসগুলো খুবই ভালো, ওরা আপ্রাণ চেষ্টা করে হেল্প করার জন্য। আম্মুকে লাস্টবারের মতন বিদায় দিয়ে আমরা এবার বের হয়ে পড়লাম। বাইরে এসে মনটা হালকা করার জন্য এই জায়গাটা একটু অপেক্ষা করলাম। সুন্দর করে বড় আকারে লেখা এয়ারপোর্ট লিওনার্দো দা ভিঞ্চি। জায়গাটা বেশ সুন্দর। পানির ফোয়ারার এই সুন্দর শব্দটা বেশ ভালো লাগছিল এই মুহূর্তে। একটু মন হালকা করে তারপরে আবার গাড়িতে উঠে গেলাম। এবার বাসায় ফেরার পালা। বাচ্চাদের জিজ্ঞেস করছিলাম নানু কোথায়, ওরা এই মুহূর্তে যদিও কোনো কিছুই বুঝতে পারছে না। আমার মেয়ে সারাকেও জিজ্ঞেস করছিলাম, তবে ও শুধু হাসে। বিদায়বেলা আসলেই খুব কষ্টের, বাট এটাই বাস্তবতা। এভাবেই জীবন চলে যায় জীবনের মতন। ভালো থেকো আম্মু, অনেক মিস করি তোমাকে।